জয় শ্রীকৃষ্ণ, hor hor mahadev.
বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তুলসী গাছের মাহাত্ম্য সম্পর্কে। বন্ধুরা, আমরা না জেনে বা জেনে শুনেই হোক তুলসী গাছের নিচে বা তুলসী তলায় অনেক জিনিস রেখে থাকি, কিন্তু শাস্ত্র মতে এমন কিছু জিনিস আছে যেগুলি তুলসী তলায় একদম রাখা উচিত না, রাখলে পুরো সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে পারে। আর আজকের ভিডিওতে জানবো সেই জিনিসগুলো কি, এছাড়াও আরো জানবো যে কোন জিনিস তুলসী তলায় রাখলে আপনার ঘরে থাকবে না কোনো দরিদ্রতা। তো বন্ধুরা, এই জিনিসগুলো জানার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন।
হরি কর রে ভজ।
আমাদের প্রায় সব বাড়িতেই তুলসী গাছ আছে, কিন্তু তুলসী গাছের সামনে অনেক সময় আমরা এমন কিছু রেখে থাকি যা রাখা হয়তো একদমই উচিত নয়। কিছু কিছু সময় দেখা যায় বাড়িতে সব ধরনের নিয়ম মেনে চললেও অশান্তি কিছুতেই কমছে না, বরং দিন দিন অশান্তির পরিমাণ বেড়েই চলেছে, দুঃখ কষ্ট যেন পিছন ছাড়ছে না। আবার অনেক সময়ে এমনটাও হয় যে কোনো কাজ প্রায় শেষ হয়েও বাধা পাচ্ছে, তারপর দেখা যায় দিনের শুরুটা খুব সুন্দর কাটলো, কিন্তু দিনের মাঝামাঝি বা শেষটা অশান্তিতে ভরে উঠলো। এরকম কেন হচ্ছে ভেবে ভেবে কোনো কুল কিনারা পাওয়া যায় না। প্রত্যেক বাড়িতে প্রায় অশান্তি ও দারিদ্রতা লেগেই রয়েছে। আর বাড়িতে তুলসী গাছ রয়েছে, অথচ তার পুজো সে সঠিক নিয়মে না করার ফলে এমনটা হতে পারে, বা তুলসী গাছের কাছে অজান্তেই এমন কিছু জিনিস রেখে দেওয়া হয় যা রাখা একদম উচিত নয়, এতে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। দেখে নেওয়া যাক তুলসী গাছের কাছে কি কি জিনিস রাখা যায় না।
প্রথমত ভেজা কাপড়, যে কোনো ভেজা কাপড় যেন তুলসী গাছের কাছে না থাকে। ভেজা কাপড় শুকাতে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সেখানে তুলসী গাছ না থাকে। এর ফলে বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং বাড়ির পরিবেশকে অশান্তিময় করে তোলে।
দ্বিতীয়ত মনে রাখতে হবে কোনো দেবতার ছবি তুলসী গাছের নিচে যেন না থাকে। তুলসী গাছকে সর্বদা একা রাখলে তবেই গৃহস্থের মঙ্গল হয়। তৃতীয়ত আবর্জনা, তুলসী গাছের আশেপাশে যেন কোনো রকম আবর্জনা জমতে না পারে সেদিক দিয়ে বিশেষভাবে নজর দিতে হবে। তুলসী গাছের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অশান্তি বাড়ি থেকে অনেক দূরে থাকবে এবং সংসারে শান্তি বজায় থাকবে। তুলসী গাছের নিচে ভুল করেও জুতো রাখতে নেই বা থুতু ফেলতে নেই, এতে বাড়ির পজিটিভ শক্তি নষ্ট হয়, বাড়িতে অমঙ্গলের ছায়া নেমে আসে। এবার আমরা জানবো যে তুলসী গাছের নিচে কোন জিনিস রাখলে দারিদ্রতা কখনো ঘরে প্রবেশ করবে না। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ও তার সাথে জেনে নেব তুলসী গাছের গুণাবলী সম্পর্কে। আমাদের সবার বাড়িতেই তুলসী গাছ রয়েছে। এই তুলসী গাছ শুধু পবিত্র গাছ নয়, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণ ও অলৌকিক শক্তির সমাবেশ। প্রতিদিন তুলসী গাছের সামনে প্রাণ ভরে শ্বাস নিলে শরীরে সকল সংক্রামক রোগ দূর হয়ে যায়, বাতাস শুদ্ধ করার পাশাপাশি তুলসী ঘরের নানান দোষ কাটায়, ঘরে পজিটিভ এনার্জি বৃদ্ধি করে। শাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও ঘরে ঢুকতে পারেন না। আপনার যদি শাস্ত্রের অবিশ্বাস থাকে, তাও শুধু ভেষজ গুণের জন্য আপনার বাড়িতে একটি তুলসী গাছ রাখতে পারেন। বাস্তুশাস্ত্রের দিক থেকে তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। বাস্তু মতে বাড়িতে বা বারান্দায় তুলসী গাছ রাখলে তা উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখুন। দরিদ্রতা থেকে মুক্তি এবং ঘরে সুখ শান্তি বৃদ্ধি করার জন্য আপনার বাড়ির তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন।
শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। তাই যে বাড়িতে তুলসীর সাথে শালগ্রাম শিলা থাকে সেই বাড়িতে দরিদ্রতা প্রবেশ করতে পারে না। সূর্যোদয়ের পর অন্ধকার দূর হয়ে যেমন চারিদিকে আলোকিত হয়ে ওঠে, তেমনি যে বাড়িতে শালগ্রাম শিলাপাথর থাকে সেই বাড়ি থেকেও সকল অন্ধকার চিরতরে নাশ হয়ে যায়। সেই বাড়িতে সুনাম, সুখ্যাতি, যশ, গৌরব, অর্থ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। নতুন নতুন সম্পর্ক সৃষ্টি হয় এবং মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকে। শাস্ত্রে উল্লেখ করা আছে যে একবার শালগ্রাম শিলাপাথর স্পর্শ করলে আগের জন্মের পাপ ধ্বংস হয়। তাই দরিদ্রতা থেকে মুক্তি ও ঘরে সুখ শান্তি বৃদ্ধি ও পুণ্য লাভের জন্য আপনার বাড়িতে তুলসী গাছের নিচে অবশ্যই একটি শালগ্রাম শিলা পাথর রাখুন।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন।